প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের জন্য আমি নিয়ে এলাম আরেকটি নতুন ভিডিও। তো তোমরা যারা এসএসসি পরীক্ষার্থী, তোমাদের জন্য আমি আজকে সলভ করব বীজগণিতীয় অনুপাত ও সমানুপাতের আমাদের চোদ্দ নম্বর অঙ্কটি। চোদ্দ নম্বর অঙ্কটি আমাদের ম্যাক্সিমাম টাইম আমি দেখছি বোর্ডে আসছে। তো চলো শুরু করি আমাদের চোদ্দ নম্বর অঙ্কটি। তো আমাদের চোদ্দ নম্বর অঙ্কে কি আমাদের ধরি, আমরা একটু ধরে নিব, যখনই আমাদের তিনটা কি বলে অংশ থাকবে তখন আমরা একটা সমানুপাতিক ধ্রুবক আনবো। তো আমরা এখানে একটু ধরে নেই X by B plus C equal to Y by C plus A সমান Z by A plus B সমান কে। আমরা সমানুপাতিক ধ্রুবক একটা কে ধরে নিলাম। এখন আমাদের কি কি করতে পারি, X by B plus C সমান আমরা কে লিখতে পারি। তাহলে আমরা কি করব, এখানে এক্স সমান আমরা কি লিখতে পারি, B K in plus C K. Okay, আমরা কেটাকে এই পুরোটুকুর সাথে গুণ করে দিলাম। আবার আমরা কি করতে পারি বলতো, এখানে কি লিখতে পারি, Y by C plus A equal to K. তাহলে আমরা কি লিখতে পারি, Y equal to C K plus A K. আবার আমরা কি লিখতে পারি, পরবর্তী অংশটুকু Z by A plus B সমান কে ইকুয়াল টু আমরা কি লিখতে পারি বলতো, এখানে লিখতে পারি জেড সমান এ কে প্লাস আমরা কি লিখতে পারি বি কে। তো আশা করি তোমরা কিভাবে মানটা বের করতে হয় সেটা শিখতে পারছো। তো শিক্ষার্থীবৃন্দ, চলো শুরু করি আমাদের পরবর্তী অংশটুকু। তো আমরা এইটুকুকে ধরলাম প্রথম অংশ। তো আমাদের প্রথম অংশে কি দেয়া আছে, প্রথম অংশে কি দেয়া আছে, A by Y plus Z minus X. Okay, তো আমরা তো আমাদের পরবর্তী লাইনে আমরা কি পাচ্ছি, আমরা এ ওয়াই এর মানটা বসাই দিব। আমরা ওয়াই এর মান কি, C K plus A K, তারপর কি প্লাস জে জেড এর মান আমাদের কি হবে, A K plus B K. আর আমরা এখানে কি পাচ্ছি দেখো, মাইনাস এক্স এর মান আমাদের বি কে, আমাদের প্লাসে মাইনাসে মাইনাস সি কে, তাহলে আমাদের সি কে আর এই যে সি কে কাটা আর বি কে বি কে কাটা, তাহলে কি থাকে বলতো, আমাদের থাকে A by two A K, A A কাটা দিয়ে দিলাম, তাহলে আমাদের করবো বলতো এ এ কাটা, তাহলে আমরা কি করব, আমাদের থাকে হলো ওয়ান বাই টু কে। তো আশা করি এইটুকু তোমরা প্রথম অংশটুকু তোমরা বুঝতে পারছো। তো এরপর আমাদের দ্বিতীয় অংশ কি ছিল, B by X sorry Z plus X minus Y. তাহলে আমাদের বি বাই জেড এর মান কত, A K plus B K plus X এর মান কি, B K plus C K minus আমরা ওয়াই এর মান কি, C K minus A K. এখন দেখো আমাদের এই সি কে সি কে কাটা আর আমাদের এ কে এ কে কাটা, তাহলে কি থাকে B by two B K, তাহলে বি বি কাটা হইলে আবার সেই ওয়ান বাই টু কে কিন্তু আসে। তো আমরা কিন্তু প্রথম অংশ আর দ্বিতীয় অংশে কিন্তু ওয়ান বাই টু কে পেয়ে গেলাম। ঠিক আছে, চলো শুরু করি আমাদের তৃতীয় অংশ। তো আমাদের তৃতীয় অংশে কি আছে বলতো, C by X plus Y minus Z. তো আমরা এ সি বাই এক্স এর মান কত, B K plus C K plus Y এর মান কত C K plus A K minus Z এর মান কত A K plus A minus A minus আমাদের বি কে। তো আমরা বি কে বি কে আমরা কাটা দিয়ে দিলাম, এ কে এ কে আমাদের কাটা, তাহলে কি থাকে C by two C K, তাহলে আমাদের সি সি চলে গেলে ওয়ান বাই টু কে। তো তোমরা কি খেয়াল করছো প্রতিটাই আমাদের প্রথম অংশে ওয়ান বাই টু কে, দ্বিতীয় অংশে ওয়ান বাই টু কে, আর তৃতীয় অংশে আমাদের ওয়ান বাই টু কে আসছে। তো আমরা এরকম ভাবে লিখতে পারি প্রথম অংশ ইকুয়াল টু দ্বিতীয় অংশ ইকুয়াল টু তৃতীয় অংশ। তাহলে আমাদের এটা কি বলছে প্রমাণিত। ওকে, তাহলে আমরা লিখতে পারি প্রমাণিত। তো তোমরা আশা করি এই যে চোদ্দ নম্বর অঙ্কটা তোমরা খুব ভালো করে বুঝতে পারছো। যদি ভালো করে বুঝে থাকো তাহলে চ্যানেলকে সাবস্ক্রাইব করো পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।